শোনেন, আমার কাছে একটা বই আছে, কাছে বলতে বাড়িতে রেখে দিয়েছি সুন্দর করে যত্ন করে। আমার গায়ে অনেক হিন্দু ভাইরা আছেন। আমার কাছে সেই বইটার নাম হচ্ছে জাগো হিন্দু জাগো, লেখকের নাম শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। মন দিয়ে শুনছেন তো? তারা কি জিজ্ঞাসা করেছে ভারতের মুসলমানরা কোন রাষ্ট্র থেকে এসেছে? তো তিনি বলছেন এরা সব হিন্দুস্তানের মুসলমান। এত কি করে হলো যেখানে যায় শুধু মুসলমান? ওই চার বলো না, মুসলিমরা যখন কোন পুকুরে স্নান করত, মানে গোসল করত, পুকুরের পাড় দিয়ে যদি কোনো হিন্দু ভাই হেঁটে যেতেন, মুসলিমরা গায়ে জল ছিটিয়ে দিত। তখন আমরা বলতাম ও জাত গেছে, বেজাত হয়ে গেছে, বাধ্য হয়ে ইসলাম ধর্মে দীক্ষা নিত। আর কি মুসলিমরা জোর করে হিন্দু ভাইদের গালের ভিতরে গোমাংস ঢুকিয়ে দিয়ে তাদেরকে মুসলিম বানানো হতো। আপনাদের বিশ্বাস হয়? একটু জোরে কথা বলে। জল ছিটিয়ে গোশ ঢুকিয়ে কারোর মুসলিম বানান, আপনার মুসলিম বানানো যায়? এটা কখনো দেখেছেন? আচ্ছা, এটা দেখেছেন কোনোদিন? আফগানিস্তান বলেন, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, সুদান বলেন, তুর্কি বলেন, যত ইসলামিক কান্ট্রি আছে, কোথাও দেখেছেন কোন হিন্দু ভাইয়ের উপরে জুলুম করে বলা হচ্ছে নারায় তকবীর বল? জোরে বলে, নারায় তকবীর না বলে তোর দেশে থাকতে দেবো না বলেছে? হিন্দুস্তানে জয় শ্রীরামের আওয়াজ দিয়ে মুখে দাড়ি টেনে পেটাই করছে আর বলছে এই ধ্বনি তোকে বলতে হবে, নইলে হিন্দুস্তানে তোকে টিকতে দেব না। এটা আওয়াজ উঠেছে না উঠেনি? জোরে বলেন। আপনার সোশ্যাল মিডিয়ায় দেখেছেন না দেখেননি? তাহলে বলুন, এমন কোন কান্ট্রি নেই যে মানুষ জোর করে বলবে তুই নারায় তকবীর বল। এটা ইসলাম শেখায়নি। শিখিয়েছে? কাউকে জোর করে ইসলাম কবুল করানো হয়নি, বরং ইসলাম এসেছে উদারতায়। ইসলাম তলোয়ারে আসে নাই, ইসলাম এসেছে উদারতায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মানুষকে মহাব্বত করেছে, তবে ইসলাম কবুল করেছে। 2008-এ দমদমের বুকে যখন গেলাম এয়ারপোর্টে, আমি হজ পাকে 2008-এ আল্লাহ পাক যখন নিয়ে গিয়েছিলেন, সেই সময় এই নতুন যে টার্মিনালটা এয়ারপোর্টে, এটা তখন হয়নি, কাজ চলছে, তখন পুরাতনটা দিয়ে যাওয়া হয়। তো প্রত্যেকের হাতে একটা করে কেতাব, আপনার লিডার যিনি ছজন গ্রুপের ভিতরে একজন লিডার, তার হাতে একটি কেতাব দেওয়া হয়েছিল। কেতাবটির নাম ফাজাইলে হজ।
ফাজাইল হজের 21 পৃষ্ঠার ভিতরে দেখলাম হাজী সাহেব হজ পাকে গেছে। হজ পাক থেকে যখন তিনি ফিরেছেন, ফ্লাইটে উঠলেন, একটা ধুতি পরা মানুষের পাশে তানার সিট হলো। তানাকে জিজ্ঞাসা করা হলো, ওই ধুতি পরা মানুষটা বলছেন, ভাই আপনার ব্যারেলে কি আছে একটুখানি বলবেন? তিনি বলছেন, আমার ব্যারেলে জমজম। বলছে তার মানে? বলছে আরব একটা কূপ রয়েছে, সেই কূপের পানি। বলছে খেলে কি হয়? খেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত রোগ থেকে মুক্তি দিয়ে দেয়। তিনি বললেন, কেমন পানি? কলের পানি খেয়েছি, গঙ্গার পানি খেয়েছি, পুকুরের পানি খেয়েছি, কূপের পানি খেয়েছি, ডাবের পানি খেয়েছি, অনেক পানি তো খেলাম, এ আবার কেমন পানি যে পানি খেলে আবার রোগ মুক্ত হয়ে যায়? হিন্দুস্তানের বুকে এলেন, মুসলমানদের কাছ থেকে জমজমের পানি নিলেন, একটা প্লেটে রেখে এ ভারতের 10 জন বৈজ্ঞানিক আমন্ত্রণ করে বলছেন, বলুন বলুন, এই পানিটা আপনারা একটু রিসার্চ করুন, গবেষণা করুন, এই পানিতে কি রয়েছে। 10 জন বৈজ্ঞানিক বলছেন, এই পানিতে এমন একটা আয়রন রয়েছে, এমন একটা জীবাণু রয়েছে, যদি কোনো মানুষ পান করেন সমস্ত রোগ থেকে তিনি মুক্তি পেয়ে যাবে। জোর হবে না? সুবহানাল্লাহ। ভাইরা আমার, দুটিবারে মানুষটা বলছে, আরে মুসলমানের পানি যদি এত স্বচ্ছ হয়, মুসলমানের পানি যদি এত সুন্দর হয়, তাহলে আর বলতে হবে না, বলো বলো, তাহলে তাদের ধর্মটা কত সুন্দর, তাকে বলতে হলো না, জল ছিটাতে হলো না, গোসল ঢুকাতে হলো না, সঙ্গে সঙ্গে ইসলামের কলমা পড়ে মুসলমান হয়ে গেলে।
কাউকে জোর করে কলমা পড়ানো হয়নি, বরং তিনি ইসলাম গবেষণা করেছেন, দেখেছেন,
তবেই তিনি ইসলাম কবুল করেছেন।
ভাইরা, ইসলামে এরকম কোথাও কোথাও নজির নাই কে কাউকে জোর করে তলোয়ার দেখিয়ে, বোম মেরে, বন্দুকের গুলি দেখিয়ে, বন্দুক দেখিয়ে বলা হয়নি
যে তুই কলমা পড়। বলেছে ভাই? জোরে কথা বল।
কাউকে বলা হয়নি। আচ্ছা আপনারা বলুন,
আপনারা দেওয়ান পাড়ায় জানারা আছে, কাউকে কোনোদিন এরকম জোর করা হয়েছে, তুই যদি মসজিদ না যাস তোর বোম মেরে দেবো? এটা হয়েছে? না ভাই না,
কাউকে জোর করে নয়। কিভাবে দাওয়াত দিতে হবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন।
উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা।
কত সুন্দর করে আল্লাহ বলে দিলেন, হাবিব আপনি আমার বান্দাদের কাছে উত্তম উত্তম সুন্দর কথা দিয়ে আপনি মানুষের কাছে
নসিহত করুন। একটু জোরে ভাবনা সুবহানাল্লাহ।
ও সোনার ভাইরা আমার, এখানে অনেক ভাইরা রয়েছেন, শুনে নেন। আজ মুসলমানকে তাড়ানোর জন্য বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হলো।
বাবরি মসজিদকে শহীদ করে দিয়ে ভাবছে, ভাইরা আমার চেয়ারটা আমি অনেক দিন রাখবো, আমার সিংহাসন আমি অনেক দিন রাখবো, দিল্লির মসজিদ গুলো ভেঙে দেওয়া হবে, গুজরাটের মসজিদ ভাঙা হবে,
বিভিন্ন জায়গার মসজিদ গুলো ভেঙে দিচ্ছে এখনো বুলডোজার দিয়ে। আসামের বুকে ডিটেনশন ক্যাম্প করে মুসলমানদেরকে
ভয় দেখানো হচ্ছে, তোমাদেরকে আমরা ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেব। আর যারা বাংলাদেশ থেকে
যারা হিন্দু ভাইরা যারা
শরণার্থী হিসাবে আসবে, আমরা তাদেরকে এখানে নাগরিকত্ব দেব। আর মুসলমান যারা থাকবে তাদের এখান থেকে বহিষ্কার করব। যারা এনআরসিতে কাগজ না দেখাতে পারবে, দলিল না দেখাতে পারবে, সঠিক পরিচয় পত্র না দিতে পারবে, তাদেরকে আমরা ডিটেনশন ক্যাম্পে রাখবো। ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়ে গেছে, আমাদের ওখানে বন্দি করা হবে। অনেক ভয় দেখিয়েছে না দেখাই নাই?
জোরে বলে, প্রচুর ভয় দেখিয়েছে, একমাত্র ভোট লুটবার জন্য।